জুমার দিন আসলেই কেন বলি শুধু দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন? শুনেন রাসূল কি বলেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআতি ফিহি খুলিকা আদামু ওয়া ফিহি কুবিদা ওয়া ফিহি নাফখাতু ফিহা সাআতু ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফিহি ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। রাসূল বলেছেন তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম হলো জুমার দিন। এদিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল, এদিনই তার রূহ কবজ করা হয়েছিল, এদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে, এই দিনই আসমান থেকে বিকট শব্দ করা হবে। কাজেই এদিন তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো বলেন। অন্তত সিলেটের জমিনে এইরকম একটা কাণ্ড ঘটবে আমরা আশাবাদী ছিলাম না। যেই বড় বড় মাথাগুলার নির্দেশ পেয়ে প্রশাসন সাহস পেয়ে মাহফিলের মাইক বন্ধ করে কনসার্টের কারণে, আমার কেন জানি মনে হয় এদের জন্মের সূত্রপাত হয়েছে অবৈধভাবে। কেননা কোনো মায়ের বৈধ সন্তান, কোনো মায়ের বৈধ সন্তান কুরআনের মাহফিলে বাধা দিতে পারে না, রাসূলের আলোচনার মাহফিলে বাধা দিতে পারে না। মনে রাখবেন, এইটা শাহজালালের জমিন, শাহপরানের জমিন, আল্লামা ফুলতলি সাহেব কিবলার জমিন, তিনশো ষাট আউলিয়ার জমিন। এই জমিনে কোনো কনসার্ট টনসার্ট চলবে না। আসুন সকল মুসলমান নারায়ে তাকবীরের স্লোগানে প্রতিজ্ঞাবদ্ধ হই, অন্তত এই সিলেটের জমিনে দ্বিতীয়বার কনসার্ট করার দুঃসাহস যেন কেউ না দেখায়।
এই তো রহমত বরকতপূর্ণ রজব চলে আসছে। রজব মাস আসলে আল্লাহর হাবিব, হাবিবে লাবিব, নূরে মুজাসসাম সৈয়দনা মুহাম্মদ মুস্তাফা কামলিওয়ালা নবী একটা দোয়া পাঠ করতেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। রজব, শাবান আর রমজানের বরকত দিয়ে আল্লাহ পাক আপনাকে আমাকে মালামাল করে দিবেন ইনশাআল্লাহ।
দু পয়সার মালিক হয়ে তুমি কেমন বড়াইটাই না করো, শুনো তোমার মালিক কি বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ বলে, মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি, মাটিতেই আমি তোমাদেরকে ফিরিয়ে নেব এবং মাটি থেকেই তোমাদের পুনরায় বের করে আনবো। বন্ধু, তুমি মাটির মানুষ হইয়া কেমন বড়াই করো, তুমি মনে হয় মুসার যুগের কারণের ঘটনা শুনো নাই। মুসার যুগের কারণকে আল্লাহ এত ধনভাণ্ডার দান করেছিলেন, তার ধনভাণ্ডারের শুধু চাবিগুলা বহন করার জন্য পাঁচ থেকে ছয় জন পালোয়ানের প্রয়োজন হতো। সেই কারণকে আমার আল্লাহ বেহুরমত বেইজ্জত করে এই দুনিয়ার জমিন থেকে নিমিষে ধূলিসাৎ করে ধ্বংস করে দিয়েছিলেন।
বন্ধুরা, যৌবন এমন একটা সময়, ইনকাম না করলে সমাজে সম্মান হারাবেন, আর ইবাদত না করলে জান্নাত হারাবেন। এখন ফয়সালা আপনার হাতে। বন্ধু, আল্লাহ আপনাকে একটা দেমাগ দিয়েছে, একটা মগজ দিয়েছে, আপনার হাতে এখন ফয়সালা। আপনি দুনিয়াতে বসে জান্নাত কিনবেন নাকি এই দুনিয়ার সমাজের মানুষের কাছে নিজের দাম বাড়াবেন? এই সমাজের মানুষ, এই সমাজের মানুষ এখন নিকৃষ্ট হয়ে গেছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দ শত বছর আগে এই মানুষদের প্রতি লানত করে গিয়েছেন।